আমেরিকান পালমার আম গাছের ইতিহাস মূলত যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা রাজ্যের সাথে অনেকভাবে সংযুক্ত। এই আম গাছটি প্রথমত 1990 সালে ফ্লোরিডার পালমার নামক একটি এলাকায় আনা হয়েছিল। এটি একটি জনপ্রিয় আমের প্রজাতি যা গুণাগুণে অনেক আমের থেকে আলাদা। পালমার আমের বৈশিষ্ট্য হিসেবে বলা যায় এটি একটি মাঝারি আকারের আম। এটি খেতে অনেক স্বাদ এবং দেখতেও অনেক সুন্দর। এই আমটি গায়ের রং লাল, এটাকে রেড পালমারও বলা হয়। এছাড়াও এই আমের অনেকগুলো প্রজাতি আছে। তো রেড পালমার আম গাছটি সবথেকে বেশি পপুলার এবং এই আমটি দেখতে সকল আমের থেকে অনেক সুন্দর, বিশেষ করে এর রঙের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এর লাল রঙের এই আমগুলো। এই আমটি খেতে অনেক মিষ্টি এবং এই আমটি স্বাদের পরিমাণও অন্যান্য আমের থেকে অনেক বেশি।